শিম খেতে অনেকেই পছন্দ করে না, কিন্তু এইভাবে যদি sim ranna করা যায় তাহলে কিন্তু চেটেপুটে সবাই খাবে। আজকে আমার রেসিপি হচ্ছে শিম দিয়ে। তো চলো দেখা যাক আজকে আমি শিম দিয়ে কি তৈরি করি। দেখো এগুলো কিন্তু গাছের শিম, আর আমি গাছ থেকে পেরে নিয়ে এসেছি, আমাদের বাড়িতেই হয়েছে ছাদে। আগের ভিডিওগুলোতে তো জানোই দেখিয়েছি। শিমগুলো আমি দুদিক কেটে নিয়েছি, জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই শিমগুলো আমি একটা পাত্রে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি নুন আর হলুদ দিচ্ছি। খুব মানে খুব বেশি না, নুনটা মানে যতটা প্রয়োজন ততটাই দেবেন। আর হলুদটাও দিয়ে দিয়েছি। এবার নুন আর হলুদ দিয়ে শিমটা না খুব ভালো করে আমি মেখে দশ মিনিটের মতো রেখে দেবো। শিমের এই রেসিপিটা দিয়ে ভাত দিয়ে কিন্তু দারুণ লাগবে। নিরামিষ দিনে এরকম রেসিপি ট্রাই করে দেখতে পারো। আচ্ছা, একটা মশলা তৈরি করে নিয়েছি। বাদাম দিয়ে দিচ্ছি, সর্ষে দিয়ে দিচ্ছি, দুটো কাঁচা লঙ্কা দিচ্ছি, টমেটো দিচ্ছি আর নারকেল দিয়ে দিচ্ছি। এবার আমি মশলাটা পেস্ট করে নেবো। আর এদিকে দেখো কড়াতে তেল দিয়ে শিমগুলো তুলে দিয়েছি, ওই নুন হলুদ মাখানো শিমগুলো দিয়ে এটা নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে রেখে দেবো মিডিয়াম টু লো ফ্লেমে। শিমগুলো সুন্দর কিন্তু ভাজাও হয়ে যাবে আর কিন্তু হাফ সিদ্ধও হয়ে যাবে। আর যদি হাই ফ্লেমে আমি এটা ভাজি তাহলে কিন্তু এটা দেখো কালারটা চেঞ্জ হয়ে যাবে আর সিদ্ধ হবে না, খেতে কিন্তু বাজে লাগবে। তার জন্য কিন্তু এটা করতে হবে মিডিয়াম ফ্লেমে। আর এদিকে মশলাটা দেখো আমি জল দিয়ে একটু ভালো করে পেস্ট করে নিয়েছি, দেখতে পাচ্ছ মশলা পেস্টটা। আচ্ছা, এবার আমি দেখো শিমগুলো দেখো ভাজা হয়ে গেছে। আমি কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভাজা করেছি। গায়ের দেখো কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে, এরকম কালারই কিন্তু থাকবে আর আমার এরকমই দরকার। আচ্ছা, ওই তেলের মধ্যে আমি শিমগুলো তুলে নিয়ে ওই তেলের মধ্যে একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, আর যে বাটা মশলাটা বাটা মশলাটা দিয়ে দিলাম, একটু হলুদ গুঁড়ো দিলাম, আর দেখো একটু জিরে গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি। দিয়ে এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, জল দিয়ে কষিয়ে নিতে পারো। আর মশলাটা কষানো হয়ে গেলে এরপরে আমি যে আর একটু জল দেবো আমি, কারণ মশলা আর খুব বেশি কিন্তু আমি তেল দিইনি, দেখতেই পাচ্ছ। একটু চিনি দিয়ে দিয়েছি, যেহেতু নিরামিষ রান্না তো একটু চিনি দিলে বেশ ভালো লাগবে। আর এই মিক্সি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম, দিয়ে আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিলাম। এরপরে দেখো একটু জল দিয়ে দেবো, আর এই যে ভাজা শিমগুলো এগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি শিমগুলোর সাথে মশলাটা খুব ভালো করে মিশিয়ে নেব। তুমি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই ক্লিক করো, তাহলে নিত্য নতুন ভিডিও আপলোড হলে নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। দেখো শিমটা দিয়ে আমি ভালো করে মশলা কষিয়ে নিয়েছি। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। আর শিম তো আমার হাফ সিদ্ধ হয়েই গেছে ভাজতে ভাজতে। আর এদিকে দেখো জলটা কিন্তু দেখে দিতে হবে, শিমটা এটা গা মাখা হয়, খুব বেশি ঝোল কিন্তু এটা ভালো লাগবে না। তার জন্য আমি কিন্তু দেখো এরকম ডুবে মানে শিমগুলো এরকম মানে হাফ ডুবে থাকবে সেরকম জল দিয়েছি, খুব বেশি ঝোল না, একটু নুন দিয়ে দিচ্ছি। হুম, আমি শুধু ভাজার সময় নুন দিয়েছিলাম, আর নুন দিইনি। দেখো এরকম মাখা মাখা হয়ে গেছে। এরকম তরকারি মানে শিমের এরকম তরকারিতে ভাত বলো রুটি বলো দুটোই ভালো লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো, আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।